ভাই আপনি বলে আজকে একটা অফার দিচ্ছেন লাক্সারি থ্রি পিসের উপরে।
জি ভাই, অবশ্যই একটা অফার দিচ্ছি। এটা হচ্ছে নিজস্ব প্রোডাক্ট আমাদের, ডিজিটাল লাক্সারি ফাইন কটন।
আচ্ছা,
সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে এবং হোম ডেলিভারি দিই। আজকে যে অফারটা দিব ভাই, যারা তিরিশ পিস নেবেন তাদের জন্য courier service plus home delivery free, সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
শুধু আমরা নিজেরা প্রস্তুত করিয়ে থাকি বিদে আমরা দিতে পারি, আর অন্য কেউ দিতে পারবে না ইনশাল্লাহ।
ভাই আপনারা বলে নিজেরা প্রস্তুতকারক,
জি ভাই, অবশ্যই আমরা যে ডিজিটাল লাক্সারি আমরা নিজেরা তৈরি করে থাকি।
নিজেরা তৈরি করে থাকেন, শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকি।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন?
সারা বাংলাদেশে আমরা কুরিয়ার এবং হোম ডেলিভারি দিয়ে থাকি।
সারা বাংলায় হোম ডেলিভারি দিচ্ছেন, এক পিসও দিবেন।
জি, আমরা এক পিসও দিব ইনশাল্লাহ। জি,
আচ্ছা, তা আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন ভাই।
আমাদের দোকানের নাম হয়েছে পদ্ম থ্রি পিস। আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার, দ্বিতীয় তলা, একশো দুই নম্বর দোকান।
আচ্ছা, কেউ যদি না চিনে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ অবশ্যই, মাধবদী নতুন বাস স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিলে আমরা তাদেরকে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন?
সর্বপ্রথম আমরা কালামকারি দিয়ে শুরু করবো, গঙ্গা কালামকারি থ্রি পিস।
কালামকারি দিয়ে শুরু করবেন। আচ্ছা, গঙ্গা কালামকারি আমাদের ডিজাইনগুলি দেখান তো ভিউয়ার্স, আপনারা শেষ পর্যন্ত দেখবেন।
আচ্ছা দেখেন,
আচ্ছা, এটা হচ্ছে গঙ্গা কালামকারি, একেবারে ফ্রি সাইজের হবে,
একদম ফ্রি সাইজের। জি, একদম ফ্রি সাইজের। হ্যাঁ, যত মোটা হোক লম্বা হোক সবাই পড়তে পারবে ইনশাল্লাহ।
সবাই পড়তে পারবে। আর ওড়নাটা ভাই কতটুকু থাকবে?
হ্যাঁ, ওড়নাগুলো থাকবে ভাই পাকা পাঁচ হাতের নামাজ ওড়না।
পাক্কা পাঁচ হাতের নামাজ ওড়না, বিশাল বড় নামাজ ওড়না হবে।
আর সেল হ্যাঁ সেলারগুলো থাকবে আড়াই গজ করে, সুতি থাকবে আড়াই গজ, পাঁচ হাতের।
স্যালোয়ারটা একবারে পিওর সুতি থাকবে। আর ওড়নাটা কতটুকু থাকছে ভাই?
এজ আরেকটা ডিজাইন, হ্যাঁ এজ আরেকটা ডিজাইন দেখেন,
সম্পূর্ণ পাঁচ হাতের। এরকম আপনার কাছে কতগুলো ডিজাইন হবে ভাই?
প্রচুর ডিজাইন আছে ভাই।
মানে অসংখ্য ডিজাইন রয়েছে।
হ্যাঁ, মাত্র আমরা কয়েকটা ডিজাইন মাত্র দেখাইতেছি, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার হবে।
অবশ্যই এক পেটিতে কত পিস থাকছে ভাই?
এক পেটিতে বিশ পিস। এজ ওড়নাটা, হ্যাঁ নামাজি ওড়না।
আচ্ছা, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না হবে, বিশাল বড় পাঁচ হাতের নামাজ ওড়না হবে।
এজ এটা হচ্ছে সালোয়ারটা।
এটা হচ্ছে সালোয়ারটা, দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
এজ আরেকটা ডিজাইন,
এগুলি মাত্র পেয়ে যাচ্ছেন চারশো টাকা করে দিয়ে দিচ্ছেন।
মাত্র চারশো টাকা করে
আর ওড়নাগুলি সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না হবে, বিশাল বড় হবে।
পাঁচ হাতের নামার জন্য হবে।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন। সুপার হিট কালেকশন সালোয়ারটা।
এজ আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের ভাই চারটা করে কালার হবে।
এরকম প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার হবে।
হ্যাঁ
এরকম ইউজ কালেকশন রয়েছে।
অবশ্যই।
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে সেই নাম্বারে যোগাযোগ করবেন।
আর ওড়নাগুলো হবে পাকা নামাজি ওড়না, ঠিক আছে ভাই, নামাজি ওড়না, যত মোটা হোক লম্বা হোক সবাই ইনশাল্লাহ পড়তে পারবে।
পাক্কা পাঁচ হাতের নামাজ ওড়না। আচ্ছা, সবাই পড়তে পারবে।
জি, সালোয়ার থাকবে আড়াই গজ সুতি।
আচ্ছা, এরকম আপনার কাছে মিনিমাম কতগুলো ডিজাইন হবে ভাই?
ভাই বিশ ত্রিশটা প্রায় ডিজাইন আছে।
বিশ ত্রিশটা ডিজাইন হবে।
জি
মানে ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাচ্ছেন।
হ্যাঁ, স্যাম্পল দেখাচ্ছি।
ওকে, খুব সুন্দর কালেকশন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
প্রত্যেকটা ডিজাইনের চারটে করে কালার হবে। আমরা শুধু প্রতিটা ডিজাইন থেকে একটা করে ডিজাইন কালার দেখাচ্ছি ভাই।
চারটা করে কালার হবে।
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে ওড়না, বিশাল বড় পাঁচ হাতের নামাজ ওড়না হবে,
নামার জন্য সেলারগুলো থাকবে সুতি আড়াই গজের ভিতরে।
একেবারে পিওর সুতি আড়াই গজের।
এজ আরেকটা ডিজাইন দেখেন,
দেখেন আরেকটা খুবই সুন্দর কালেকশন সেম প্রাইজের ভিতরে, আপনি মাত্র চারশো টাকা করে।
হুম, মাত্র চারশো টাকা করে। আমাদের অসংখ্য ডিজাইন আছে, কাস্টমাররা আমাদেরকে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা,
আমরা হ্যাঁ নামাজি ওড়না, সেলার থাকবে সুতি আড়াই গজ।
অবশ্যই এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ নামাজ ওড়না হবে। স্যালোয়ারটা পিওর সুতি।
এজ আরেকটা ডিজাইন দেখেন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন সেম প্রাইজের ভিতরে ভাই।
হ্যাঁ সেম প্রাইস, মাত্র চারশো টাকা।
আচ্ছা, মানে ভিডিও দেখালে দুই চারটা কালেকশন দেখাচ্ছেন ভাই, সব দেখানো পসিবল না না?
হ্যাঁ অবশ্যই। জি,
আচ্ছা, ওড়নাটা কিন্তু বিশাল বড় নামাজ ওড়না হবে।
সেলার থাকবে আড়াই গজ করে।
স্যালোয়ারটা সম্পূর্ণ সুতি আড়াই গজে থাকবে।
দেখেন এটা হচ্ছে আরেকটা অস্থির কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন, সুপার হিট কালেকশন,
এই যে আরেকটা ডিজাইন। ভাই আমরা কিন্তু সব সময় ফ্রেশ কোয়ালিটি মাল বেশি ভাই, ঠিক আছে? আমাদের এখানে যে একদম ফ্রেশ।
একবারে ফ্রেশ কোয়ালিটি মাল বিক্রি করেন। ওকে, এটা হচ্ছে ওড়নাটা দেখেন বিশাল বড় পাঁচ হাতের নামাজ ওড়না হবে।
আচ্ছা ওড়নাগুলো একদম
পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন। স্যালোয়ারটা সম্পূর্ণ পিওর সুতি।
ভাই। আরেকটা আরেকটা দেখাবো বোরিং এর ভিতরে।
তারপর কি দেখাবেন ভাই? বোরিং এর ভিতরে।
জি, এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমরা নিজেরাই বোরিংটা করছি, ঠিক আছে?
আচ্ছা, খুব সুন্দর কালেকশন কিন্তু, চারটা করে কালার হবে।
এটা ডিজাইন প্রত্যেকটা চারটা করে কালার হবে। আমরা দুই হ্যাঁ একটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন ভাই নিচের প্যানেলও বোরিং করা আছে, ঠিক আছে?
অবশ্যই প্যানেলে কিন্তু বোরিং করা থাকবে, অসাধারণ।
হুম ভাই অফারই দিয়ে দিচ্ছি ভাই, নয়শো টাকার মাল মাত্র আটশো পঞ্চাশ টাকা।
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। মাত্র আটশো পঞ্চাশ টাকা, পাক্কা পাঁচ হাতের নামাজ ওড়না হবে।
ওড়নাগুলো থাকবে পাঁচ হাতের নামার জন্য, একদম রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
ওকে, অসাধারণ কালেকশন। স্যালোয়ারটা পিওর সুতি, আড়াই গজের ভিতরে,
সেলার থাকবে পাকা সুতি আড়াই গজের ভিতরে। অ্যাজ আরেকটা দেখেন বোরিং এর ভিতরে আরেকটা কালার,
বোরিং এর ভিতরে। আচ্ছা, এটা প্রাইস কি থাকছে ভাই?
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
জি জি,
এটা হচ্ছে ওড়নাটা।
হুম সাইড প্যানেলে থাকবে বোরিং করা ওড়নাতে
আচ্ছা, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না হবে।
নামার জন্য। ভাই তারপরে চলে আসবো আমরা লাক্সারির ভিতরে।
পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন। লাক্সারির ভিতরে।
লাক্সারি শুধু অফার আর অফারে চলবে।
আচ্ছা, যেহেতু আপনারা নিজেরা প্রস্তুত করে থাকেন লাক্সারি।
জি জি, আগে ভাই মালগুলো দেখান, তারপরে রেট বলছি। হ্যাঁ ভাই দেখেন আমাদের লাক্সারি ডিজাইনের কোনো শেষ নাই, প্রায় ষাট ষাট প্লাস ডিজাইন আছে আমাদের।
ওকে, ষাটটা প্লাস ডিজাইন হবে,
জি জি, প্রত্যেকটা ডিজাইনের চারটে করে কালার হবে।
প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার হবে,
হ্যাঁ ওড়নাগুলো হবে পাকা পাঁচ হাতের নামাজি ওড়না, নামাজি ওড়না।
পাক্কা পাঁচ হাতের নামার জন্য, সালোয়ার পিওর সুতি হবে।
সেলোয়ার থাকবে পাকা আড়াই গজ পিওর সুতি মার্শালাইজ করা।
ওকে,
এই আরেকটা ডিজাইন দেখেন লাক্সারির ভিতরে
লাক্সারির ভিতরে ইউজ কালেকশন রয়েছে, দেখেন
প্রচুর পরিমাণে প্রত্যেকটা ডিজাইনে আমাদের চারটে করে কালার। সবুজ ভাই আপনি একটু এদিকে দেখেন, প্রত্যেকটা সেটিং ফেডি আছে।
এরকম সেটিং পেরিয়ে আছে।
জি জি, যারা পেডির পেডি নিয়ে ব্যবসা করতে চায় তারা আমাদের সাথে যোগাযোগ করবে, ইনশাল্লাহ আমরা ওইরকম ভাবে দিয়ে দিব।
আচ্ছা, যারা পেরি পেরি নিয়ে ব্যবসা করতেছে তাদের জন্য আরো ভালো হবে, যেহেতু আপনারা নিজেরা প্রস্তুত করে থাকেন।
আলাদা ছাড় আছে। জি, সেলার থাকবে আড়াই গজের।
স্যালাডটা সম্পূর্ণ আড়াই গজের।
এজ এ ডিজাইন দেখেন,
আর যে ডিজাইনগুলি দেখাচ্ছে ডিজাইনগুলি খুবই আনকমন এবং খুবই ভালো হবে, কারণ তারা নিজেরা প্রস্তুত করে থাকে, তার জন্য একবারে চিপ রেটে পেয়ে যাবেন।
এজ ওড়নাগুলো থাকবে, হ্যাঁ ওড়নাগুলো থাকবে পাকা পাঁচ হাতের নামাজি ওড়না।
প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার থাকবে, পাক্কা পাঁচ হাত নামাজ ওড়না, খুবই সুন্দর।
আমাদের ডিজাইনের ভাই শেষ না, আগে ডিজাইন দেওয়া শেষ করি তারপরে আমরা রেট বলি।
অসংখ্য ডিজাইন রয়েছে না?
হ্যাঁ
আচ্ছা, ভিডিওতে স্যাম্পল দেখাইতেছেন না ভাই?
আচ্ছা দেখেন প্রত্যেকটা ডিজাইনের চারটে করে কালার হবে আর বিশটা করে পেডি, বিশ পিস করে একটা পেডি।
চারটা করে কালার হবে অবশ্যই।
আচ্ছা ওড়নাগুলো থাকবে পাকা পাঁচ হাতের নামাজি ওড়না।
এক পেটিতে বিশ পিস থাকে, পাঁচ হাতের নামার জন্য হবে, বিশাল বড় নামার জন্য থাকবে।
হুম
স্যালোয়ারটা পিওর সুতি থাকবে।
সেলোয়ার থাকবে আড়াই গজ। আচ্ছা আরেকটা ডিজাইন,
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কত সুন্দর একটা ডিজাইন, সুপার হিট কালেকশন। এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে।
হুম পাঁচ হাতের নামাজি ওড়না,
দেখছেন কত বড় ওড়না হবে, বিশাল বড় নামার জন্য হবে,
রং কস থাকবে hundred percent guarantee, salwar থাকবে আড়াই গজ।
hundred percent guarantee হবে।
এজ আরেকটা design।
Wow, super hit collection, same প্রাইজের ভিতরে থাকবে এগুলি।
জি
এর দাম রাখছেন কত করে ভাই?
ভাই মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা।
ছশো পঞ্চাশ। লাক্সারি থ্রি পিস মাত্র ছশো পঞ্চাশ টাকা।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিস দুটোই আমরা দিয়ে থাকি, ঠিক আছে?
আচ্ছা, মানে ভিডিওতে স্যাম্পল দেখাই যাচ্ছে।
আর আমাদের মাল, জি জি আমরা শুধু স্যাম্পল দেখাচ্ছি। আর আমাদের মাল বেচতে না পারলেও যে কোনো সমস্যা হবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই, আমরা এটা এক্সচেঞ্জের সুবিধা সুবিধা আছে।
আচ্ছা, এক্সচেঞ্জের সুবিধা আছে।
হ্যাঁ মানে আমাদের মাল নিয়ে আমাদের মাল নিয়ে কাস্টমাররা কোনো ভয় পাওয়ার দরকার ইয়ে নাই।
কোনো ভয় পাওয়ার দরকার নেই, অবশ্যই মানে নিশ্চিন্তায় মা
হুম, যদি মাল বেচতে না পারে, কালার, হ্যাঁ কালার যদি পছন্দ না হয় বা যে কোনো সমস্যা হবে, সেটা আবার এক্সচেঞ্জ করে নিতে পারবো অন্য মাল।
এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। আর এই লাক্সারি থ্রি পিস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে দিচ্ছেন।
ছয়শো পঞ্চাশ টাকা ভাই, সাতশো বিশ টাকার থ্রি পিস ছয়শো পঞ্চাশ টাকা।
আর এইগুলো
শুধু আমরা নিজেরা তৈরি করেই থাকি বিদে আমরা এই কম রেটে দিতে পারি।
আর এই কম দামে দিতে পারে, নিজেরা তৈরি করেন থাকে।
জি, এইসব সব হচ্ছে আমাদের লাক্সারি।
দেখেন পেডি পেডি রয়েছে কিন্তু লাক্সারি থ্রি পিস অসংখ্য রয়েছে, দোকান ঘুরালে সব পেডি পেডি তারা নিজেরা প্রস্তুত করে থাকে।
হুম,
এটা হচ্ছে ওড়না সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা বিশাল বড় ওড়না পেয়ে যাচ্ছেন।
এজ দেখেন আরেক নামার জন্য হবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
স্যালোয়ারটা সম্পূর্ণ সুতি, ছয়শো পঞ্চাশ।
আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন কিন্তু দেখেন কত সুন্দর একটা ডিজাইন। আর ওড়নাটা দেখেন পাক্কা পাঁচ হাতের নামাজ ওড়না হবে, বিশাল বড় পাঁচ হাতের নামাজ ওড়না হবে।
ওড়নাগুলো থাকবে পাকা পাঁচ হাতের নামাজি ওড়না। হ্যাঁ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সেলোয়ার থাকবে আড়াই গজ সুতির ভিতরে।
সালোয়ার কাপড়টা, আর এটা থাকবে ওড়নাটা।
আজ আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে দেখেন কত সুন্দর ডিজাইনটা, ওড়নাটা দেখছেন কত সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ।
এটা হচ্ছে ভাই পাথর ডিজাইনের ভিতরে আর কি, ছয়শো পঞ্চাশ
মিনিমাম আপনার কাছে কতগুলো ডিজাইন হবে এমন ভাই?
ভাই, ষাট প্লাস ডিজাইন আছে আমাদের।
ষাটটা প্লাস ডিজাইন আছে। আর প্রতি সপ্তাহে নতুন নতুন দুই চারটা ডিজাইন আসে,
জি, হুম, যারা পেডির পেডি নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য আলাদাভাবে ছাড় আছে ইনশাল্লাহ। জি, যারা একশো পিস দুইশো পিস যারা মাল নিবে সেক্ষেত্রে তাদের জন্য অনেক ডিসকাউন্ট আছে।
আলাদাভাবে ছাড় আছে, পেরি পেরি অনেক ডিসকাউন্ট হবে, ছাড় থাকবে।
হুম, আর যারা এক পিস দুই পিস নেবেন সেই ক্ষেত্রে হোম ডেলিভারি, মানে হোম ডেলিভারি নিতে পারবো।
আচ্ছা,
আর হ্যাঁ, এক পিস দুই পিস ক্ষেত্রে আমরা ফুল পেমেন্টটা নিই আর কি।
হোম ডেলিভারি নিতে পারবে অবশ্যই। সর্বনিম্ন দশ পিস দিচ্ছেন না ভাই?
হ্যাঁ জি, আজ দেখেন আরেকটা ডিজাইন,
ওয়াও, হিট একটা কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ,
ওড়নাগুলো থাকবে পাকা পাঁচ হাতের নামার জন্য, রং কস থাকবে hundred percent guarantee.
hundred percent guarantee,
আর আমাদের সালোয়ারগুলো থাকবে ছয়শো একদম আড়াই গজের মার্শালাইজ করা পিওর সুতি।
মার্শালাইজ করা থাকবে স্যালোয়ারটা।
জি, এজ দেখেন আরেকটা ডিজাইন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
এজ ওড়নাগুলো থাকবে পাকা পাঁচ হাতের নামাজি ওড়না,
নামার জন্য হবে। খুবই সুন্দর কালেকশন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
ছয়শো পঞ্চাশ টাকা। সালোয়ার থাকবে পিওর সুতি আড়াই গজের। এই যে ওড়নাগুলো দেখেন ভাই, হ্যাঁ একদম পাঁচ হাতের নামাজি ওড়না।
দেখেন সম্পূর্ণ কিন্তু পাঁচ হাতের নামার জন্য হবে।
আর আমাদের সালোয়ারগুলো থাকবে একদম পিওর সুতির ভিতরে মার্শালাইজ করা ইনশাল্লাহ।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন,
জি, আর পার্টিরা আমাদের মাল নিয়ে ইনশাল্লাহ যে কোনো মানে সমস্যা পড়বে আমরা এটা এক্সচেঞ্জ করে, হ্যাঁ এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
মার্শালাইজ করা থাকবে। ওকে, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে না? আর এগুলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে দিচ্ছেন।
ছয়শো পঞ্চাশ টাকা।
আর উন্নাগুলি দেখছেন কত বড় বড় উন্না হবে, পাক্কা পাঁচ হাত বিশাল বড় নামাজ একটা উন্না হবে।
ওড়নাগুলো থাকবে পাকা পাঁচ হাতের নামাজি ওড়না,
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, ভিডিও দেখালে স্যাম্পল দেখাচ্ছে।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সেলারগুলো থাকবে পাকা আড়াই গজের।
মাত্র ছয়শো পঞ্চাশ।
এই যে আরেকটা ডিজাইন দেখেন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম প্রাইজের ভিতরে না ভাই?
জি ভাই, আমরা তো সব ডিজাইন দেখাইতেছি না বুঝছেন ভাই, মানে অল্প সংখ্যক ডিজাইন দেখাচ্ছি, কারণ সব ডিজাইন দেখাইলে আমাদের ভিডিও হয়ে যাবে এক ঘন্টা লম্বা, তাই খুব কম সময়ে আমরা আমাদের কিছু প্রোডাক্ট দেখাচ্ছি।
সব দেখালে তো অল্প সংখ্যক ডিজাইন দেখাচ্ছেন। ওকে, অবশ্যই এটা হচ্ছে উন্না।
আর অবশ্যই সবগুলো প্রোডাক্ট আমাদের কাছে ভিডিও কল দিয়ে দেখতে পারবো কাস্টমারের, সমস্যা নেই।
ওকে,
এই যে আরেকটা ডিজাইন দেখেন, প্রত্যেকটারই চারটা করে কালার হবে, চারটা করে কালার হবে।
প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার হবে।
ওড়নাগুলো থাকবে পাকা পাঁচ হাতের নামাজি ওড়না, একদম নামাজি ওড়না, ঠিক আছে ভাই?
পাক্কা পাঁচ হাতে নামার জন্য হবে,
রং কস থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। সেলোয়ার থাকবে পিওর সুতি আড়াই গজ।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আড়াই গজের।
এই যে দেখেন আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, পছন্দ হলে বেশি স্ক্রিনশট মেরে নিন। এ দেখেন এটা চুন্নাটা সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হবে, বিশাল বড় নামার জন্য হবে, পছন্দ
এই যে ওড়নাগুলো থাকবে অনেক বড়, পাঁচ হাতের নামাজি ওড়না। মানে আমাদের প্রোডাক্ট যে কোনো সাইজের মানে মহিলা হোক, পাঁচ ফুট ছয় ছয় ফুট মহিলারও পরতে পারবে, সমস্যা নাই।
করতে পারবে, একবারে ফ্রি সাইজ থাকবে।
জি, মানে যত মোটা হোক লম্বা হোক একদম ফ্রি সাইজের, এটা সবাই পরতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা এটা হচ্ছে দেখেন কত সুন্দর কালেকশন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
প্রত্যেকটা কালারই চারটা করে, প্রত্যেকটা ডিজাইনই আমাদের চারটা করে কালার হবে।
প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার হবে।
হ্যাঁ, এই যে দেখেন ওড়নাগুলো থাকবে,
আর স্ক্রিনে যে নাম্বারটা আছে রেইম এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কলে প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন।
সেলোয়ার থাকবে পিওর পিওর সুতি আড়াই গজের ভিতরে। এই যে দেখেন পাথর ডিজাইনের ভিতরে নতুন একটা ডিজাইন আমাদের, ঠিক আছে?
ওকে ওকে কত সুন্দর ডিজাইন, চারটা করে কালার হবে, ছয়শো পঞ্চাশ।
এটা চারটা করে কালার হবে। জি জি, ছয়শো পঞ্চাশ টাকা। এই যে ওড়নাটা দেখেন,
বিশাল বড় পাঁচ হাতের নামার জন্য হবে, দেখছেন কত বড় নামার জন্য হবে।
সেলোয়ার থাকবে আড়াই গজ।
সেলোয়ার থাকবে আড়াই গজ।
এই যে আরেকটা ডিজাইন,
ওয়াও অনেক সুন্দর ডিজাইন,
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ,
জি, সারা বাংলাদেশে
ছয়শো পঞ্চাশ।
সারা বাংলাদেশে কন্ডিশন এবং হোম ডেলিভারি দেওয়া হয়।
হোম ডেলিভারি আছে না?
জি জি, সেলোয়ার থাকবে আড়াই গজের ভিতরে।
স্যালাড সম্পূর্ণ আড়াই গজ থাকবে।
এই যে আরেকটা ডিজাইন,
আচ্ছা চমৎকার কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। কিন্তু বিশাল বড় পাঁচ হাতের নামার জন্য হবে।
পাঁচ হাতের নামাজি ওড়না, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
সেলোয়ার থাকবে সুতি একদম আড়াই গজ।
আচ্ছা দেখেন কত সুন্দর ডিজাইন কিন্তু ভিউয়ার্স, চমৎকার কালেকশন।
এই যে আরেকটা ডিজাইন দেখেন,
দাম রাখছেন কত এটা?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা এটা ছুন্না
জি জি, ওড়নাগুলো থাকবে পাকা পাঁচ হাতের নামাজি ওড়না।
নামার জন্য থাকবে, বিশাল বড় নামার জন্য হবে।
জি, নামাজি ওড়না, সেলোয়ার থাকবে পাকা আড়াই গজ, একদম পিওর সুতি।
আচ্ছা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, সুপার হিট।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে ওনাটা নামার জন্য হবে, বিশাল বড় নামার জন্য হবে, চমৎকার কালেকশন, একশো একশো ডিজাইন।
হ্যাঁ, ওড়নাটা হবে নামাজি, নামাজি ওড়না,
এই ডিজাইন যে নিবে দশ বার নিবে,
সেলোয়ার হবে আড়াই গজ। এই যে আরেকটা ডিজাইন দেখেন,
এটি দেখলে মেয়েরা তো প্রেমে পড়ে যাবে, এত সুন্দর সুন্দর ডিজাইন, গোলাপ গাছ গাছালি।
প্রত্যেকটা ডিজাইনের হবে আমাদের চারটে করে কালার হবে। হ্যাঁ, আমরা শুধু হ্যাঁ এক পিটিতে বিশ পিস, আমরা শুধু একটা করে ডিজাইন দেখাচ্ছি।
এক পিসে বিশ পিস থাকবে না? আচ্ছা বিশাল বড় হবে নামার জন্য, চমৎকার, মানে খাই খাই কালেকশন, একশো একশো।
জি জি, এই যে দেখেন সেলোয়ার থাকবে আড়াই গজ। এই যে আরেকটা ডিজাইন
ওকে সুপার হিট কালেকশন কিন্তু,
ডিজাইন দেখেন, হ্যাঁ ব্ল্যাকের ভিতরে।
ওয়াও চমৎকার কালেকশন কিন্তু, মনে কি জীবন্ত একটা ফুল কিন্তু, অসাধারণ।
হুম, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টেরই ভাই চারটা করে কালার হবে। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনের চারটে কালার হবে এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট ইনশাল্লাহ একদম পিওর, মানে কোনো সেরা ফাটা থাকবে না, ঠিক আছে?
ওকে এরকম পেডি হবে। আচ্ছা এরকম পেডি পেডি হবে না ভাই?
হ্যাঁ, পেডি পেডি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা দেখছেন প্রচুর কালেকশন,
যারা পেডির পেডি নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য আলাদা একটু ডিসকাউন্ট আছে। আর আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে মাল পাঠিয়ে থাকি।
ডিসকাউন্ট আছে
মাত্র পাঁচশো পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে লাখ লাখ টাকার মাল নিতে পারবে আমাদের কাছ থেকে।
অবশ্যই। এটা হচ্ছে না বিশাল বড় নামাজ উন্না থাকবে।
এটা দেখেন ওড়না, ওড়নাটা থাকবে পাকা পাঁচ হাতের নামাজি ওড়না।
এই যে সেলোয়ার, এই যে দেখেন ভাই, এটা হচ্ছে একটা কালার, মানে একটা ডিজাইন দেখাইলাম আর কি ওইটার।
আচ্ছা, তারপর কি দেখাবেন? আচ্ছা, এরকম কালার হবে নাকি প্রত্যেকটা ডিজাইনে চারটা করে?
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার হবে।
আচ্ছা,
আচ্ছা, তার উপরে দেখাচ্ছি আরেকটা ডিজাইন,
আরেকটা ডিজাইন দেখাই দিচ্ছে আপনাদেরকে। দেখছেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু, চমৎকার কালেকশন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
এগুলি
ওড়নাগুলো থাকবে পাকা পাঁচ হাতের নামাজি ওড়না।
নামার জন্য থাকবে, বিশাল বড় নামার জন্য হবে, চমৎকার, ছয়শো পঞ্চাশ।
জি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই যে এটার কালারগুলো ভাই, হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটার চারটা করে কালার হবে।
এরকম কালার থাকবে। আচ্ছা, নেক্সট আইটেম চলে যাই আমরা।
এই যে দেখেন আরেকটা ডিজাইন,
দেখেন কি সুন্দর ডিজাইন, অসাধারণ, একশো একশো ডিজাইন, ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এটা চূর্ণা,
এই যে ওড়নাটা থাকবে পাকা পাঁচ হাতের নামাজি ওড়না,
বিশাল বড় নামার জন্য থাকবে, চমৎকার, চারটা করে কালার থাকবে,
মাত্র। হুম, সেলোয়ার থাকবে আড়াই গজ পিওর সুতি।
পিওর সুতি।
এই যে আরেকটা হলুদের ভিতরে,
ওয়াও, হলুদের ভিতরে সুপার হিট কালেকশন,
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা না?
জি,
অসাধারণ, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে ওড়নাগুলো থাকবে পাঁচ হাতের নামার জন্য।
পাক্কা পাঁচ হাতের বিশাল বড় নামার জন্য হবে, সুপার হিট কালেকশন। নেক্সট আইটেমে চলে যাই আমরা।
এই যে সেলোয়ার থাকবে আড়াই গজ সুতি, একদম পিওর সুতি।
আচ্ছা, আমাদের ডিজাইনগুলি দেখাই দিন শুধু।
জি, এই যে আরেকটা ডিজাইন,
আচ্ছা, ডিজাইনগুলি দেখাচ্ছি আপনাদেরকে, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এরকম অসংখ্য ডিজাইন কালার হবে কিন্তু।
এই যে ওড়নাগুলো থাকবে পাঁচ হাতের নামাজি ওড়না,
পাক্কা পাঁচ হাতের নামার জন্য সেই কালেকশন, ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। এই যে আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। আচ্ছা, অসাধারণ কালেকশন,
এই যে ওড়নাগুলো থাকবে পাকা পাঁচ হাতের নামাজি ওড়না,
নামার জন্য। দেখছেন কত বড়, বিশাল বড় হবে নামার জন্য।
সেলোয়ার থাকবে আড়াই গজ।
ওরে ভাই, এটা কি ডিজাইন, খাই খাই ডিজাইন কিন্তু, আনকমন একটা ডিজাইন।
হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন দেখেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
প্রত্যেক
প্রত্যেকটারই চারটে করে কালার হবে আমাদের।
প্রত্যেকটা কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা।
জি,
লাক্সারির ভিতরে কালেকশনগুলো দেখেন, চমৎকার। যারা ভিডিও দেখছেন পুরো দেখবেন, ডিজাইন অসংখ্য রয়েছে,
প্রতিটা ডিজাইনই আমাদের চারটে করে কালার হবে। আমরা শুধু প্রতিটা ডিজাইন থেকে একটা করে ডিজাইন দেখাচ্ছি, হ্যাঁ, আর বাকিটা মানে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে।
চারটা করে কালার হবে। আচ্ছা, সব দেখানো পসিবল না,
শুধু স্ক্রিনশট পাঠাইবে আর আমাদের বলবে, আমরা ওগুলো দেখাবো ইনশাল্লাহ।
দেখে নিতে পারবে অবশ্যই।
আচ্ছা, ওড়নাগুলো থাকবে পাকা পাঁচ হাতের নামার জন্য,
পাক্কা পাঁচ হাতের বিশাল বড় নামার জন্য হবে, super hit, hundred percent guarantee,
রং কস থাকবে hundred percent guarantee. Salwar থাকবে পাকা আড়াই গজ, একদম পিওর সুতি। আচ্ছা, আরেকটা ডিজাইন, এগুলো সব ভাই নতুন ডিজাইন, ঠিক আছে, আপডেট ডিজাইন।
pure সুতি। ওকে,
আমাদের প্রতি সপ্তাহে সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসে। এই যে দেখেন, ওড়নাগুলো থাকবে পাকা পাঁচ হাতের নামার জন্য,
বিশাল বড় নামার জন্য হবে, সেই কালেকশন, ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সেলোয়ারগুলো থাকবে পাকা আড়াই গজ, একদম পিওর সুতি। এই যে আরেকটা ডিজাইন,
অনেক সুন্দর ডিজাইন কিন্তু, সুপার হিট, ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই যে ওড়নাগুলো দেখেন,
পাঁচ হাতের নামার জন্য হবে, বিশাল বড় নামার জন্য হবে। এটা হচ্ছে স্যালোয়ারটা দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, কত সুন্দর ডিজাইন কিন্তু, সুপার হিট কালেকশন, মাত্র ছয়শো পঞ্চাশ।
এই যে আরেকটা ডিজাইনের দেখেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
এই যে আরেকটা ওড়নাটা হচ্ছে, ওড়নাটা হচ্ছে পাঁচ হাতের নামাজ ওড়না,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, পাক্কা পাঁচ হাজার নামাজ ওড়না।
সেলোয়ার থাকবে আড়াই গজ, একদম পিওর সুতি।
ওকে, সুপার হিট কালেকশন কিন্তু মাত্র ছয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছে, চারটা করে কালার পেয়ে যাবেন।
হুম, প্রতি প্রতিটা ডিজাইনে আমাদের চারটে করে কালার।
আচ্ছা
ওড়নাগুলো থাকবে পাকা পাঁচ হাতের নামাজ ওড়না।
দেখছেন কত সুন্দর কিন্তু এই ডিজাইনটা প্রচুর চাহিদা রয়েছে। এ দেখেন এরকম পেটি পেটি কিন্তু পেয়ে যাবেন তাদের এখানে, এরকম কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, কালেকশনের শেষ নেই। ওরে ভাই এই যে এই ডিজাইন, এই ডিজাইন প্রচুর বাইরে রয়েছিল কিন্তু এটা ঈদের ভিতরে দেখেন সেই ডিজাইন, দাম রাখছেন ছয়শো পঞ্চাশ।
এই যে দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
যে যত পিস চান তত পিস নিতে পারবেন, চিন্তার কোনো কারণ নেই। সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকছে, শুধুমাত্র পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন। নেক্সট আইটেম চলে যাই, ছয়শো পঞ্চাশ সালোয়ারটা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সেলোয়ারগুলো থাকবে আড়াই গজের ভিতরে, একদম পিওর সুতি।
আচ্ছা জামা প্রত্যেকটার কিন্তু আড়াই গজ করে থাকবে।
এই যে এটার একটা কালার, হ্যাঁ,
আচ্ছা এটা হচ্ছে ওড়নাটা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। প্রতিটা ডিজাইনের আমাদের মানে চারটা করে কালার হবে।
আচ্ছা চারটা করে কালার হবে। এটা স্যালোয়ারটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, সেম প্রাইজের ভিতর হবে, চারটা করে কালার হবে।
সেলোয়ারটা থাকবে আড়াই গজ। এই যে আরেকটা ডিজাইন, জি,
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন, কারণ ভিডিওতে স্যাম্পল কিছু দেখাচ্ছে।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ, অসাধারণ।
জি,
স্যালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজে।
আড়াই গজ থাকবে সুতি, একদম পিওর সুতি।
ভাই গাছের ফুল কি গায়ে জামাতে চলে আসলো নাকি? ফুইটা রয়েছে এত সুন্দর, খুব সুন্দর কালেকশন।
হ্যাঁ ভাই দেখেন ভাই, একদম প্রকৃতির সাজে সাজানো আর কি, ঠিক আছে ভাই।
আচ্ছা এই ফুল,
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
আচ্ছা অন্যটা, এগুলো মেয়েদের সব থেকে পছন্দের কালার কিন্তু পিঙ্ক কালারের ভিতরে অসাধারণ কালেকশন।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
স্যালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজে থাকছে, নামাজ জন্য হবে। এটা হচ্ছে অস্থির super hit, super hit collection.
এই যে ভাই ডিজাইন, এই যে ভাই ওড়নাগুলো থাকবে পাকা পাঁচ হাতের নামাজি ওড়না।
দেখেন সুপার হিট কালেকশন পাঁচ হাতের।
হুম, সেলোয়ার থাকবে আড়াই গজ।
ওরে ভাই কত সুন্দর ভাই, স্যালোয়ার কাপড় কি রং যাবে না তো ভাই?
না ভাই এগুলো রং যাবে না ইনশাল্লাহ, না এগুলো রং যাবে না ইনশাল্লাহ।
মানে কিছু কিছু আছে স্যালোয়ার রং যায়, এমন হবে না তো? আজ কাপড়ের কোয়ালিটি ভালো হবে।
এই যে দেখেন আরেকটা ডিজাইন ভাই,
আচ্ছা দেখেন মনে ভাই এরা কালেকশনটা খুব সুন্দর, ফুল মনে কি ফুলগুলি কথা বলতেছে এক একজন আরেকজনের সাথে, চমৎকার কালেকশন।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ। এই যে আরেকটা ওড়নাগুলো দেখেন, দেখেন পাথর ডিজাইনের ভিতরে ভাই, হ্যাঁ,
ওয়াও খুব সুন্দর কালেকশন কিন্তু।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে
জি, ওড়নাগুলো থাকবে পাকা পাঁচ হাতে, ঠিক আছে ভাই। সালোয়ার থাকবে আড়াই গজ, একদম পিওর সুতি আড়াই গজের ভিতরে। এই যে আরেকটা ডিজাইন দেখেন, মাত্র ছয়শো পঞ্চাশ। দেখেন আরেকটা ডিজাইন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু, মাত্র ছয়শো পঞ্চাশ। আচ্ছা চারটা করে কালার হবে, সম্পূর্ণ পাক্কা পাঁচ হাতের নামার জন্য বিশাল একটা ওড়না কিন্তু।
প্রত্যেকটার চারটে করে কালার হবে। হ্যাঁ, ওড়নাগুলো হবে পাকা পাঁচ হাতের নামার জন্য, নামার জন্য। হুম, সালোয়ার থাকবে পাকা আড়াই গজ।
আচ্ছা স্যালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজের, দেখেন সুপার হিট কালেকশন কিন্তু, জীবন্ত ফুল মনে হয় কিন্তু, একবারে ফ্রি সাইজ, মাত্র ছয়শো পঞ্চাশ লাক্সারির ভিতরে।
জি দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ। জি জি,
ওনারা দেখছেন বিশাল বড় নামাজ ওড়না হবে। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আচ্ছা নতুন একটা ডিজাইন কিন্তু, চারটা করে কালার হবে না?
এটা দেখেন নতুন একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনে ভাই চারটে করে কালার হবে ইনশাআল্লাহ। জি জি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ওড়নাগুলো থাকবে পাকা পাঁচ হাতের নামার জন্য।
আচ্ছা পাক্কা পাঁচ হাতের নামাজ ওড়না ভাই, যে যত পিস চায় তত পিস দিতে পারবেন।
অবশ্যই অবশ্যই ভাই, আমাদের শত শত পিস বান্ডেল করা আছে, ঠিক আছে।
আচ্ছা এরকম প্রচুর কাঠি কাঠি রয়েছে, মানে ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছেন না?
স্যাম্পল দেখাচ্ছি আমরা। এজ দেখেন আরেকটা ডিজাইন,
আচ্ছা এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুব সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না থাকছে।
এজ দেখেন নামাজি ওড়না, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা চমৎকার একটা কালেকশন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
হুম,
এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাতের বিশাল বড় ওড়না পেয়ে যাচ্ছেন।
মাত্র ছয়শো পঞ্চাশ।
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ওয়াও সেই কালেকশন।
দেখেন
এর প্রাইস ছয়শো পঞ্চাশ।
ভাই সব ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, এগুলো আপনারা নিজেরা প্রস্তুত করে থাকেন, তার জন্য এত কম দিচ্ছেন।
জি ভাই, আমরা নিজেরা হ্যাঁ নিজেরা প্রস্তুত করে থাকি বিধে আমরা কমে দিতে পারি আর কি।
ওকে, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাত নামাজ ওড়না।
হুম, সালোয়ার থাকবে আড়াই গজ, একদম পিওর সুতি।
কোনো প্রকার রং গেলে কিন্তু ভাই সাথে সাথে ফেরত ভাই।
অবশ্যই অবশ্যই যে কোনো সমস্যা হবে আমাদেরকে রিটার্ন দিবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ওড়নাটা এটা হচ্ছে জামাটা।
জামাটা এই যে দেখেন,
আচ্ছা, এটা হচ্ছে দেখেন কত সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স, সুপার হিট।
এটা হচ্ছে ওড়না, সালোয়ার থাকবে পাকা আড়াই গজ, একদম পিওর সুতি।
আচ্ছা, পিওর সুতি থাকবে।
হুম, আমাদের ডিজাইনের ভাই কোনো কমতি নেই, ঠিক আছে?
এটা হচ্ছে প্রচুর ডিজাইন রয়েছে না?
অনেক হুম হিউজ পরিমাণ ডিজাইন আছে এবং প্রচুর পরিমাণ আমরা মানে মাল এগুলো বিক্রি করে থাকি আর কি।
অবশ্যই। এটা হচ্ছে ওড়না, বিশাল বড় নামাজ ওড়না থাকবে,
দেখেন সালোয়ার থাকবে পাকা আড়াই গজ, একদম পিওর সুতি।
পিওর সুতি থাকবে।
এই যে দেখেন ব্ল্যাকের ভিতরে ভাইরাল ডিজাইনটা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
জি, ওড়নাগুলো থাকবে পাকা পাঁচ হাতের নামাজের ওড়না,
পাক্কা পাঁচ হাতের নামাজ ওড়না, বিশাল বড় নামাজ ওড়না থাকবে।
সালোয়ার থাকবে আড়াই গজ, একদম পিওর সুতি।
আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন?
এই যে ভাই আরেকটা ডিজাইন দেখেন, হ্যাঁ সেম প্রাইস, মাত্র ছয়শো পঞ্চাশ।
সেম প্রাইজের ভিতরে না ভাই? আচ্ছা,
প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার হবে।
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না হবে।
হ্যাঁ, নামাজি ওড়না।
বা এরকম তো আপনার কাছে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, কালেকশনের শেষ নেই।
হ্যাঁ ভাই হিউজ পরিমাণ কালেকশন আছে, শেষ নেই।
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন আমরা ভাই এমনিতে দশ পিস দিচ্ছি আর কি, আর কেউ যদি এক পিস দুই পিস পাঁচ পিস ব্যবহারের জন্য নেয় সেটাও দিব ইনশাল্লাহ।
ফুল টাকা পেমেন্ট করতে হবে সেক্ষেত্রে, হোম ডেলিভারি দিচ্ছেন না?
হ্যাঁ, ফুল টাকা পেমেন্ট করবে। হ্যাঁ, হোম ডেলিভারি দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।